আমার 1,15,000 সাবস্ক্রাইবার হয়েছে এই মাইক্রোফোনটা ব্যবহার করেই। আসসালামু আলাইকুম গাইস, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে কথা বলবো ulanzi J12 wireless microphone নিয়ে। তো এই মাইক্রোফোনটা আমি দীর্ঘ 1.5 বছরের উপর হয়েছে ব্যবহার করছি, আরও বেশি হবে, 2 বছরের কাছাকাছি সময় হয়ে গেছে। তো এটা থেকে আমি একটা ভালো একটা ইউজার এক্সপিরিয়েন্স পাইছি, সেটা নিয়ে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো প্রথম প্রথম কিন্তু আমি ইউজ করতাম এই তারওয়ালা মাইক্রোফোনটা, এটা হচ্ছে বয়া M1, ঠিক আছে, ল্যাভেলিয়ার মাইক্রোফোন। এটা আপনারা অনেকেই জানেন, যারা কন্টেন্ট ক্রিয়েশন লাইফে প্রথম আসছেন তারা এটা সম্বন্ধে ভালোই আইডিয়া আছে আপনাদের, যে এটাই হইতেছে জীবনের প্রথম মাইক্রোফোন আমার। তো এটা দিয়ে আমি কিন্তু ভালো একটা আউটপুট পাইছিলাম। কিন্তু আমি যখন কন্টেন্ট ক্রিয়েশন করি, বাইরে যখন যাই, তো তখন কিন্তু এই তারওয়ালা মাইক্রোফোন দিয়ে কিন্তু কন্টেন্ট ক্রিয়েট করা যায় না। যদি অভিনয়ের কাজ করি, নাটক বা শর্টস রিলস যদি তৈরি করি, তখন দেখা গেছে কি এটা লাগায় থাকলে তো এই প্যাচ ট্যাচ খাওয়া যায়, অনেকে প্যাচ ছড়াইতে ছড়াইতে সময় যায়, তারপরে হাঁটা চলা করতে গেলে তারটা দেখা যায়, তখন এটা দেখতে খারাপ দেখা যায়। পরে চিন্তা করলাম যে একটা ওয়্যারলেস মাইক্রোফোন দরকার। তো কম বাজেটে, তো আমার তো এত বাজেট ছিল না, কারণ আমি তো নতুন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করছি। তো দেখা গেছে যে আর অত যারা মানে একটু মধ্যবিত্ত টাইপের কন্টেন্ট ক্রিয়েটর, তো তাদের জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করবো, রিকমেন্ড করবো যে এই ulanzi J12টা আপনাদের লাইফের একটা বেস্ট মাইক্রোফোন হবে। কারণ এটা থেকে কিন্তু মানে আপনারা তো মানে DJI যেটা হয় 36,000 টাকার মাইক্রোফোন, আরও অনেক এখন হলিল্যান্ড চলতেছে ট্রেন্ডিংয়ে, ওইটা কিন্তু 17-18 হাজার টাকা পড়ে যায়। তো ওগুলাতে যেরকম একটা আউটপুট পাওয়া যায়, ওইটা থেকে হয়তো বা 50%, আমি বলবো 50% বা মানে 50% রেঞ্জের মধ্যে আপনারা এটা থেকে সে আউটপুটটা পাবেন, 100% না পেলেও। তো আমি এখন আপনাদেরকে কথা না বাড়িয়ে আমি কিন্তু এখন সরাসরি আমার স্মার্টফোনের মাইক্রোফোন থেকে কথাটা শোনাচ্ছি। তো আমি এখন এটাকে আপনাদেরকে আনবক্সিং, মানে আনবক্সিং তো আগেই করা হয়েছে, তারপর মানে শুরু থেকে দেখাইতেছি যে এটার ইউজার এক্সপিরিয়েন্স দেখাবো আপনাদেরকে, যার কারণে আর কি আগেই স্মার্টফোনের মাইক্রোফোনে কানেক্ট করা ছিল। তো এটার ভিতরে যা পাবেন আপনারা, মাইক্রোফোনের কেস ছোট, তো এটা কিন্তু আপনারা পকেটেও ক্যারি করতে পারবেন। আর এই যে এই জিনিসটা দেখে নেবেন, এই যে এটার ভিতরে যেই জিনিসটা থাকে একটা টোকেন, এটা কিন্তু এই যে কোয়ালিফাইড সার্টিফিকেটেড, এই যে উলানজিরিয়া চায়না ভাষায় লেখা, এটা মানে হইতেছে অরিজিনাল। আর এই যে এই জিনিসটা দেখবেন নিচে, এই যে মডেল J12, battery 800 ampere mAh, আর ইনপুট 5 ভোল্টের চার্জার দিয়ে, মানে আর কি কম ভোল্টের চার্জার দিয়ে চার্জ দিবেন, আবার আপনার পাওয়ারফুল চার্জার দিয়ে চার্জ দিবেন না, তাহলে কিন্তু আপনার কেসটার ব্যাটারিটা ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এই যে মেড ইন চায়না, আরেকটা এই যে দেখবেন যে রস, এই যে রস একটা ইয়ে আছে টিক মার্ক, এটা দেখে নেবেন। এটা যদি থাকে তাহলে ভাববেন যে আপনার এই মাইক্রোফোনটা অরিজিনাল, কারণ আমারটা অরিজিনালই পড়ছে, না হলে তো 2 বছর আউটপুট পাইতাম না, ঠিক আছে। আর আমার অহরহ কন্টেন্ট কিন্তু এটা দিয়ে আপলোড করা। আচ্ছা, তো আমি এটা হইতেছে যে আপনার মোবাইল ফোনে কানেক্ট করতে হবে, এটাতে কোনো ব্যাটারির প্রয়োজন পড়ে না, এটা কানেক্ট করলে হয়ে যায়। আর সাথে পাবেন দুইটা TX, ট্রানজ্যাকশন, এটা দুইটা মাইক্রোফোন পাবেন। তো একটাতে আপনি ক্লিপ করতে পারবেন, আরেকটা যদি আপনি কন্টেন্ট ক্রিয়েশন করেন বা কারো যদি ইন্টারভিউ নেন তাকে ক্লিপ করা দিতে পারবেন। তো দুইটাই ব্যবহার করতে পারবেন। আর যদি আপনি একা ইউজ করতে পারেন তাহলে কিন্তু এটা থেকে ভালো একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। দেখা গেছে যে এটার চার্জ শেষ হয়ে গেল, পরবর্তীতে আপনি ওইটার চার্জ দিয়ে ব্যবহার করতে পারবেন। তো আমরা এটাকে এখন ইউজ করে দেখাবো। তো এই যে আপনারা দেখতে পেতেছেন যে এই মাইক্রোফোনের সাইডে একটা কিন্তু পাওয়ার বাটন আছে। তো এটাকে লং প্রেস করব। লং প্রেস করার পরে কিন্তু দুইটা লাইট ব্লিঙ্ক করতেছে, রেড এবং গ্রিন কালার লাইট। তো এটা এখন যদি আমরা এই যে আর এক্সটাকে যদি আমরা লাগাই, এই যে এই কনভার্টারটাকে যদি লাগাই আমাদের মোবাইলে, তাহলে কিন্তু এটা শুধু গ্রিন লাইট জ্বলবে। তো আমরা এখন লাগাই দেখাবো। তো দেখেন লাগানোর সাথে সাথে কিন্তু রেড কালারটা জ্বলতেছে না, এখন শুধুমাত্র গ্রিন দেখা যাইতেছে। তো এখন শুধু গ্রিন জ্বলতেছে এবং আমার কথা হয়তো বা আপনারা শুনতে পাইতেছেন যে আগে কীরকম কথা ছিল এবং এখন কীরকম শোনা যাইতেছে। তো আমি এটাকে এখন আমার এখানে ক্লিপ করব, ঠিক আছে? তো আপনারা মানে কথা বলার মানে ভোকালটা সুন্দর শোনার জন্য এই যে মাঝামাঝি রাখবেন, তাহলে কিন্তু কথাটা স্পষ্ট শোনা যাবে, ঠিক আছে? তো আশা করি আপনারা হয়তো আবার শুনতে পাইতেছেন। হ্যাঁ, তো এখন এটা দূরত্ব কতটা আমি জানি যে এটার মধ্যে মানে এই যে বক্সের মধ্যে লেখা আছে 10 মিটার ডিস্টেন্সের মধ্যে থাকলে আপনি ভালো একটা আউটপুট পাবেন। তো আমি এই ছাদের মধ্যে কিন্তু 10 ফুটের উপর 20 ফুটের চাইতেও বেশি আছে রাস্তা, তো আমি দূরে থেকে শোনাবো। এটা দুইজন চাইলেও কিন্তু ব্যবহার করতে পারবেন, তো একই সাথে দুইজনের আগে পরে হবে। তো এখন আমরা এটার দূরত্বটা কতখানি হয় সেটা দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? যে কত দূর থেকে এটা ক্যাপচার করতে পারে মাইক্রোফোনটা। তো ক্যামেরাটাকে আমি দূরে একটু যেতে বলবো, তো আমি নিজে এখন দূরে যেতেছি, তো আপনারা শুনতে থাকেন। তো আর বলবো যে এটা আরেকটাতে আপনারা কিন্তু এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন 8 ঘন্টা, মানে বক্সের মধ্যে যেটা লেখা আছে এটার মধ্যে 5 ঘন্টা এবং কেজের মধ্যে 8 ঘন্টা। এই কেজের মধ্যে দিলেই অটো চার্জ হয়ে যায়, ঠিক আছে? তো অটো চার্জ হয়ে যাবে, তো এটা নিয়ে প্যারা নাই, 4-5 বার আপনারা চার্জ দিতে পারবেন। আমি এমনও গেছে যে 2-3 সপ্তাহ চার্জও দিই না, তো এই যতটুকু চার্জ থাকে ততটুকু। আপনারা কি এখন কথা শুনতে পাইতেছেন কিনা আপনারা জানেন ভালো, কারণ ক্যামেরাটা এখানে। তা আমি বুঝতেছি না, আমি কিন্তু এখন ভালোই দূরত্বে আছি, তো এত দূরে কিন্তু যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না, ঠিক আছে? তো আমি এখন কাছে আসতেছি। আর আপনি যদি একা ইউজ করেন তাহলে কিন্তু এটা থেকে ভালো একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। যেমন হইতেছে মনে করেন একটা ব্যবহার করলেন, একটা ব্যবহার করার পর এটার চার্জটা একটু কমে গেলে পরে আবার আরেকটা ব্যবহার করতে পারলেন, তাহলে কিন্তু আপনার পুরো 2-3 দিন ভালো একটা ব্যাকআপ পেয়ে যাবেন, ঠিক আছে? তো চার্জিং নিয়ে কোনো প্যারায় আমি পড়ি নাই এখন পর্যন্ত, ভালোই ব্যাকআপ পাওয়া যায়। দেখা গেছে একটা না আপনি 2-3 ঘন্টারও বেশি সময় আপনি ব্যবহার করতে পারবেন। মানে আমি কোনো চার্জিং নিয়ে কোনো প্যারায় পড়ি নাই এই পর্যন্ত, তাই এটা নিয়ে বলতেও পারলাম না, কারণ সবসময় চার্জ। আর আপনাদেরকে সাজেস্ট করবো যে 10 ওয়াটের চার্জার দিয়ে চার্জ দিবেন, ঠিক আছে? ওই যে বাটন ফোনের চার্জারগুলো যেরকম হয় ওই রকম চার্জার দিয়ে চার্জ দিবেন, তাহলে এটার ব্যাটারিগুলো ভালো থাকবে। বড় চার্জার দিয়ে চার্জ দিবেন না। তো আশা করি আপনারা এটার ইউজার এক্সপিরিয়েন্স বুঝতে পারছেন। তো আরেকজন থাকলে বুঝাইতে পারতাম যে দুইটা একসাথে কীভাবে ইউজ করা হয়।
তো পরবর্তী ভিডিওতে সেটা দেখাবো এবং আরও অন্যান্য মাইক্রোফোন নিয়ে আপনাদের সামনে রিভিউ নিয়ে আসবো। একটা পয়েন্ট বলতে ভুলে গেছি, তো এখন বলবো যে এটা নয়েজ ক্যালকুলেশনটা কীরকম, ঠিক আছে। তো এই যে এখানে যে একটা পাওয়ার বাটন দেখতে পাইতেছেন, তো এখানে যদি আপনারা একবার প্রেস করেন তাহলে নয়েজ একবার মানে ওয়ান লেভেল ক্যালকুলেশন হবে, আর দুইবার প্রেস করলে সেকেন্ড স্টেপে যাবে, তিনবার প্রেস করলে তৃতীয় স্টেপে যাবে। তো আমি এখন দেখাবো। তো আমরা কিন্তু এখন ফার্স্ট স্টেজে আছি, মানে কোনো প্রকার মানে এটা নর্মালভাবেই আছে। তো ফার্স্টে যদি আমি একটা ক্লিক করি, এখন কিন্তু ফার্স্ট লেভেল আছে। হ্যাঁ, তো আমি একটু দূরে যেতেছি, ক্যামেরা আমার সামনে আসুক। তো আমি এখন দেখাবো যে আমার আশেপাশে কিন্তু গাড়ি চলতেছে, ট্রলার চলতেছে, আওয়াজগুলো কিন্তু আসতেছে না, ঠিক আছে। তো আমি এখন যদি আরেকটা প্রেস করি, সেকেন্ড স্টেপে চলতেছে, ঠিক আছে। এই যে আশেপাশে কিন্তু এই যে অটো টোটো চলতেছে, বাতাসের আওয়াজ আছে, এবং এই যে ট্রলার চলতেছে অনেক। তো এখানে কিন্তু আওয়াজ আসতেছে, হ্যাঁ, হয়তো বা আপনারা শুনতে পাইতেছেন না। আর পাশাপাশি যদি এখন আমি আরেকটা প্রেস করি, এই যে এখানে দেখাইতেছি আপনাদেরকে, আরেকটা প্রেস করে থার্ড লেভেলে, ঠিক আছে। তো যতবার প্রেস করবেন এই লাইটটা কিন্তু জ্বলবে, লাফায় লাফায় মানে কমবে। তো এটা থার্ড স্টেপে আছে। আর এখন যদি আরেকটা প্রেস করেন তাহলে আবার নর্মালে চলে যাবে। তো আমি বলবো নর্মালটাই আমি ব্যবহার করি। আমি যত মানে আমার 1,15,000 সাবস্ক্রাইবার হয়েছে এই মাইক্রোফোনটা ব্যবহার করেই। তো আমি কিন্তু নর্মাল ভার্সনে ইউজ করছি, কারণ নয়েজ ক্যান্সেলেশন দিলে যে ভোকালের যে একটা ভয়েসের যে একটা বেস ওইটা কমে যায়। তো বলবো যে আপনারা নর্মালভাবে ইউজ করবেন, যেই এডিট অ্যাপস দিয়ে এডিট করেন সেখানে নয়েজ রিমুভ করে নেবেন, তাহলে আপনারা একটা বেটার এক্সপিরিয়েন্স পাবেন। তো আশা করি ভিডিওটা আপনাদেরকে হেল্পফুল হয়েছে এবং এই মাইক্রোফোনটা আপনাদেরকে সাজেস্ট করতেছি। ফার্স্ট লেভেলে যদি কন্টেন্ট ক্রিয়েশন করেন তাহলে এটা আপনাদের জন্য একটা বেস্ট মাইক্রোফোন হবে। আর এটা আপনারা পেয়ে যাবেন এখন বর্তমানে 2800 থেকে 3000 টাকার মধ্যে পেয়ে যাবেন। অনলাইনেও অ্যাভেলেবেল আছে এবং সরাসরি আপনারা মার্কেট থেকে কিনতে চাইলেও 2800 থেকে 3000 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আমি যখন কিনছিলাম তখন এটার প্রাইস ছিল 3500 টাকা। তো এটা থেকে আপনারা একটা ভালো একটা আউটপুট পাবেন।
তো বাজারে কিন্তু অনেক নকল উলানজি প্রোডাক্ট আছে। তো আপনারা যদি অরিজিনাল ulanzi J12 মাইক্রোফোনটি আমার কাছ থেকে নিতে চান, সরাসরি আমি আপনাদেরকে প্রোভাইড করতে পারবো, ডেলিভারি চার্জ ফ্রি রাখবো অবশ্যই। তো আপনারা চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে আমার ফেসবুক পেজের, সেখানে আপনাকে মেসেজ করে আপনারা অর্ডার করতে পারবেন।
তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন নতুন আরও মাইক্রোফোন বা অন্যান্য টেক রিলেটেড রিভিউ নিয়ে আপনাদের সামনে আসবো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।